নমস্কার বন্ধুরা, সবাইকে সবার প্রথমে জানাচ্ছি দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনাদের দিনটি সবার যেন খুব ভালো যায়। আজকে dol purnima উপলক্ষে বাড়িতে প্রত্যেকবারের ন্যায় এইবারও বিশেষ পুজোর আয়োজন করেছিলাম, তাই সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। দেখতেই পাচ্ছেন পুজোর সমস্ত উপকরণ এখানে সাজানো রয়েছে। প্রথমে শুরু করব আমার গোপাল সোনাদের অভিষেক দিয়ে। তাই ওদের অভিষেক সামগ্রী তৈরি রয়েছে, ওদের বাল্যভোগও তৈরি রয়েছে। এখানে পঞ্চামৃত দিয়ে ওদের স্নান করাবো। কাঁচা হলুদ রয়েছে, অগুরু, চন্দন সমস্ত কিছু রয়েছে, আর পঞ্চামৃত সরঞ্জামও রয়েছে, আর বিভিন্ন রকম ফুল রয়েছে, আর রয়েছে আবির। বসন্ত উৎসব হবে আর আবির দিয়ে আমার গোপাল সোনাদের রাঙাবো না সেটা তো হতেই পারে না। তাই আবিরও রয়েছে, ফুল রয়েছে, ফল রয়েছে, মিষ্টি রয়েছে। আর আজকে কিন্তু মধ্যাহ্নে ওদের অন্নভোগও নিবেদন করব। কিন্তু সবার প্রথমে ওদের অভিষেক দিয়ে পুজো শুরু করছি। প্রত্যেকবারের ন্যায় এইবারও আমার ছোট্ট মেয়ে দিশানি গোপালদের অভিষেক করিয়ে থাকে, তাই এইবারও ব্যতিক্রম নয়। এখানে আমার ছোট বড় মেজো সমস্ত গোপাল সোনারা বসে রয়েছে অভিষেকের জন্য। আর এখানে ঋষানিও চলে এসেছে স্নান করে। ঠাকুর মশাই এখানে ও শুদ্ধিকরণ করাচ্ছেন আঙ্গুল দিয়ে জল দিয়ে। এটি করতেও পারে না, অনেকটাই ছোট, কিন্তু গোপাল সোনাদের খুব আনন্দ সহকারে ও প্রত্যেকবার অভিষেক করিয়ে থাকে। এখানে নমবিষ্ণু নমবিষ্ণু করে ওম অপবিত্র পবিত্র বাং সর্ববস্থা গত পিপা যশ্বরী কুণ্ডলী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি, এই মন্ত্রটি বলে দেহ শুদ্ধিকরণ করল। এরপর ও একে একে গোপাল সোনাদের অভিষেক করাবে। অনেক ভক্তি করে এই অভিষেক ক্রিয়াটি ও প্রত্যেকবার করে থাকে। অনেক ছোট থেকে, 3 বছর বয়স থেকে। যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা দেখে থাকবেন যে এর আগেও dol purnima উৎসবে ও এইভাবেই গোপালদের অভিষেক করিয়েছে। তা সর্বপ্রথম ঘি দিয়ে গোপাল সোনাদের অভিষেক করে নিচ্ছে। ও এই কাজটি আমাকে একেবারেই করতে দেয় না, ও নিজে নিজেই করে আর নিজে নিজেই কৃষ্ণ মন্ত্র জপ করতে পারে। হ্যাঁ, ও কিন্তু অনেক মন্ত্র জানে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। অচ্যুতং কৃষ্ণ বং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। Radhe Krishna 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 Radhe Krishna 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 Radhe Krishna Krishna Krishna.
জয় শ্রীকৃষ্ণ, জয় গোপালা।
কথিত আছে ভক্তের ভক্তিতেই ভগবান সবথেকে বেশি সন্তুষ্ট হন, মন্ত্র উচ্চারণ বা পূজার আড়ম্বরে নয়। তাই আজকের এই পবিত্র দিনে এই ছোট্ট ভক্তটি কৃষ্ণ সেবায় লীন হয়েছে। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণ ওর এই ভক্তিতে সন্তুষ্ট হবেন। আর আপনারাও আপনাদের বাড়ির ছোট বাচ্চাদের এইভাবে পুজোর অভ্যেস তৈরি করবেন। আপনার থেকে ভালো জিনিসগুলো ওরা শেখে। তাই আপনি যখন পূজা আর্চা করবেন অবশ্যই ওদের পাশে নিয়ে বসবেন, বিভিন্ন রকম মন্ত্র আস্তে আস্তে ওদের শেখাবেন, দেখবে এটাতে একটা পরম তৃপ্তি মেলে। এবার ও দুধ দিয়ে স্নান করিয়ে দিল। এরপরে আমি অল্প একটু পঞ্চামৃত দিয়ে অভিষেক করব আর কৃষ্ণ মন্ত্র জপ করব। কাঁচা হলুদ বাটা রাখা ছিল প্রথমে দেওয়ার জন্য, সেটাও ভুলে গিয়েছিল, তাই এখন অভিষেকের পরে আবার কাঁচা হলুদ বাটা গোপালের কাছে নিবেদন করছে। ছোট বাচ্চা তো, তাই পরপর কোনটা হবে সেটা জানে না, কিন্তু অনেক ভক্তি সহকারে ও এই অভিষেক প্রক্রিয়াটি সম্পন্ন করল। এরপর বিশুদ্ধ জলের উপর গোলাপ জল আর অগুরু মিশ্রিত জল নিয়ে আমরা সুগন্ধিত জল তৈরি করে নিলাম। আর এই সুগন্ধিত জল দিয়ে এবার অভিষেক করব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্রটি জপ করে আমরা স্নান করিয়ে থাকি। এছাড়া স্নানের অনেক মন্ত্র রয়েছে, আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখে থাকবেন সেই মন্ত্রগুলো। এরপর আমি পঞ্চামৃত দ্বারা অভিষেক করাচ্ছি। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাস জল্লসন্নিধ্যয় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এইভাবে আমি পঞ্চামৃত দ্বারা আমার গোপালদের অভিষেক করলাম। এরপর জলশঙ্খ দিয়ে জল দিয়ে আমি অভিষেক করব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো। ইদং স্নানিয়ং নমো শ্রী গোবিন্দায় নমো নমো। এইভাবে গোপালের স্নান সম্পূর্ণ করলাম। এরপর আমরা করব পুষ্পাভিষেক। তার জন্য দু রকমের ফুল নিয়ে নিয়েছি, গাঁদা ফুলের পাপড়ি ছিঁড়ে গাঁদা ফুল নিয়ে নিয়েছি, আর জুঁই ফুল আর দোপাটি ফুল একসঙ্গে নিয়ে নিয়েছি। এইভাবে পুষ্পাভিষেক করছি। আজকের দিনে মায়াপুর ও বৃন্দাবনে এই ফুল দিয়ে কিন্তু হোলি খেলা হয়। এটির একটি প্রচলন রয়েছে, বিশেষত বৃন্দাবনে। বৃন্দাবনের হোলি খুব সুন্দরভাবে পালিত হয় বৃন্দাবন মথুরাতে। আর মায়াপুরেও কিন্তু এইভাবে রাধা গোবিন্দকে পুষ্পাভিষেক করা হয়ে থাকে। তা আমার গোপাল সোনাদের আমি সবসময় যখন অভিষেক করাই পঞ্চামৃত দিয়ে পুষ্পাভিষেক কিন্তু করে থাকি।
এরপরে আজকে ওদের নতুন বস্ত্র পরাবো। আজকে ফাগুন purnima, বসন্তের রং হলুদ, তাই আজকে ওদের সুন্দর হলুদ রঙের পোশাক পরাবো। এগুলো নতুন তৈরি করিয়েছি, আপনারা জানাবেন যে এই পোশাকগুলো কেমন হয়েছে। আমি জন্মাষ্টমীতে তো পরাই, নতুন বছরেও পরাই, আর এই দোলের পবিত্র দিনে ওদেরকে নতুন পোশাক পরিয়ে থাকি। দেখুন আমার ছোট্ট গোপাল সোনাকে কিন্তু রিশানি তৈরি করাচ্ছে গয়নাগাটি পরিয়ে। বড় গোপাল সোনাটি ওর জন্য একটু ভারী, তাই ও পারছে না, সেটিকে আমি আর ঠাকুরমশাই তৈরি করছি। এই যে মুকুট পরিয়ে দিল, আমার ছোট্ট গোপাল সোনাকে কি অপূর্ব সুন্দর লাগছে। এইভাবে একে একে সব গোপাল সোনাদের তৈরি করে নিচ্ছি। আজকে তিনজনকে একসঙ্গে একই সিংহাসনে বসাবো ভেবেছিলাম, কিন্তু সিংহাসনটি একটু ছোট হয়ে গেছে, তাই গোপাল সোনাকে আলাদা করে ওর যে আলাদা সিংহাসনটি ছিল প্রথমে রূপোর সিংহাসন, সেখানে বসালাম, আর বাদ বাকি দুজনকে এই বড় সিংহাসনটাতে একসঙ্গে বসালাম। এখানে আমার যে গোপাল সোনা রয়েছে ওর নাম গোবিন্দা, ও সাজছে। এখানে মুক্তোর মালা দিয়ে দিচ্ছি, সোনার হার পরিয়ে দিচ্ছি, কানের দুল পরিয়ে, পাগড়ি পরিয়ে সুন্দর করে ওদেরকে সাজাবো। প্রত্যেক সময় যখন গোপাল পুজো আমি বাড়িতে করি, চেষ্টা করি অভিষেকটা আর গোপালের সিঙ্গারটা নিজের হাতে করার। তারপর বাদবাকি পুজো ঠাকুরমশাইও করে থাকেন, অনেক সময় আমিও করে থাকি। গোপালকে আমরা সন্তানরূপে পূজা করি, তাই গোপাল পূজা আমরা নিজেরাই সাধারণত সবাই করে থাকি। এই যে পাগড়ি পরিয়ে দিলাম, সত্যি আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি আমার গোপাল সোনার রূপ দেখে। আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার গোপাল সোনাদের সাজ আজকে, অবশ্যই জানাবেন কিন্তু। এখানে এই গোপাল সোনাটি, ওর নাম গোবিন্দা, ও তৈরি হয়ে গেছে। ওকেও এই একই রকম পোশাক পরিয়েছি। আমি সবসময় চেষ্টা করি অন্তত আমার কৃষ্ণা আর গোবিন্দাকে একরকম পোশাক পরাতে। আজকে এই গোপালাকেও একই রকম পরিয়েছি পোশাক, ওকেও হার দিয়ে পরিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি পাগড়ি পরিয়ে। এবার তিনজনকে একসঙ্গে কেমন লাগছে আপনাদের দেখাচ্ছি। এবার ওদের শৃঙ্গার সম্পূর্ণ হয়ে গেছে, তাই দর্পণ দিয়ে ওদেরকে দেখাচ্ছি যে ওদের সাজটা কেমন হলো। আমরা যেরকম দেখি আয়নার সামনে নিজেদের সাজ, সেরকম ওরাও দেখে, তাই ওদেরকে দেখাচ্ছি ওদের সাজটা কেমন হলো। এই যে ছোট্ট কৃষ্ণা, ছোট্ট কৃষ্ণাকে এখানে দেখাচ্ছি ওর সাজ কেমন হলো। এরপরে গোপালা গোবিন্দা দুজনকেই দেখাচ্ছি দর্পণ দিয়ে যে ওদের সাজ কেমন হলো। এই যে একসঙ্গে তিনজন গোপাল সোনা তৈরি হয়ে গেছে। এরপর ওদেরকে বাল্য সেবা দেবো। সকালবেলা বাল্য সেবা দেবো, তারপর দুপুরে ওদের ভোগ নিবেদন করব। আর বাল্য সেবাতে আমি রেখেছি সবার প্রথমে ওদের পছন্দের জিনিস মাখন আর মিছরি আর ফুটকড়াই আর নাড়ু আর কিছু মিষ্টি। এই যে আসন বিছিয়ে দিচ্ছি, এখানে ভোগের থাল নিবেদন করব।
আমি একটা জায়গায় তিনজনকে দিচ্ছি আর ওরা সুন্দর করে ভাগ বাটোয়ারা করে খেয়ে নেবে। এখানে মিষ্টি দিয়েছি আর দিয়েছি মাখন মিশ্রি নাড়ু, জলের গ্লাস দিয়ে দিলাম। আর ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতেই হবে, কারণ তুলসী ছাড়া কৃষ্ণ বা গোপালদের ভোগ অসম্পূর্ণ থাকে। আজকে যেহেতু পূর্ণিমার দিন, তাই আগের দিনই তুলসী পাতা তুলে রেখেছিলাম, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই তুলসী পাতাই আজকে নিবেদন করছি। আর তুলসী পাতা আপনারা না থাকলে তুলসী কাঠের মালাও ভোগের সঙ্গে নিবেদন করতে পারেন। এখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি দুটো। ঘিয়ের প্রদীপ জ্বেলে আজকে ওদের পুজো শুরু করব। আর দেখতেই পাচ্ছেন রং বেরঙের আবির রয়েছে থালাতে সাজানো। এরপরে আবির ওদের কাছে নিবেদন করব। ভোগ নিবেদনের সময় এই মন্ত্রটি পাঠ করব। এতৎ সোপকরণ নৈবেদ্যং ওম নমো শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এই মন্ত্র পাঠ করে ওদের কাছে নৈবেদ্য নিবেদন করব। নৈবেদ্যের পর ফুল দিয়ে দেব। এরপরে ধূপ ও দীপ নিবেদন করব। এসো ধূপায় নমো, এসো দীপায় নমো, ওম শ্রী গোবিন্দায় নমো নমো। এইভাবে ধূপ দীপ দিয়ে বাল্যসেবা নিবেদন করলাম। এরপর কৃষ্ণ প্রণাম মন্ত্র করে কৃষ্ণর নিকট ফুল ও তুলসী পাতা নিবেদন করব এই মন্ত্র বলে। ওং নবীনী নীরদ শ্যামং নীলেন্দি বরণ লোচনম বল্লভীনন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণী নমো নমো। এই মন্ত্র বলে গোপালের নিকট ফুল ও তুলসী পাতা নিবেদন করব। অথবা গোপালের প্রণাম মন্ত্র যেটা আমি আগে পাঠ করেছিলাম সেই মন্ত্রটিও পাঠ করা যেতে পারে। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমঃস্তুতে। এইভাবে গোপালের কাছে ফুল ও তুলসী পাতা নিবেদন করে প্রণাম সারলাম। এইভাবে আমরা গোপালের নিকট সকাল সকাল বাল্য সেবা নিবেদন করলাম, গোপালকে অভিষেক করিয়ে। এরপর আমি দেখাচ্ছি আমার রাধাকৃষ্ণের বিগ্রহটিকে কেমন আজকের দিনে সাজিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন রং বেরঙের আবির রয়েছে। এই আবিরগুলো নিবেদন করব, কিন্তু তার আগে দেখিয়ে দিচ্ছি আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে আজকে দেখতে। সমস্ত দেবদেবীদের ফুলের মালা ফুল নিবেদন করেছি। আর এখানে রাধা গোবিন্দের নিকট আজকে একটি হলুদ রঙের ওড়না দিয়ে সাজিয়েছি আর ফুলের মালা পরিয়েছি। কি অপরূপ সুন্দর লাগছে। এরপর সমস্ত দেবদেবীর চরণে আবির নিবেদন করব। সবার প্রথমে আমার গোপাল সোনাদের কাছে, গোপাল সোনাদের পায়ে আবির আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এবার ওদের গালে সুন্দর করে আমি আবির মাখাচ্ছি। সব রঙের আবিরগুলো একটু একটু করে ওদেরকে মাখাচ্ছি। যেহেতু ওদের সন্তানস্বরূপ আমরা পুজো করে থাকি, তাই জন্য ওদের গালে মস্তকে আবির দেওয়া যেতেই পারে, কিন্তু শ্রীকৃষ্ণ ও রাধিকার শ্রীচরণেই আমি আবির দিয়ে থাকি।
এখানে তিনজনের গালেই সুন্দর করে আবির লাগিয়ে দিয়েছি। এক এক করে সব রঙগুলো একটু একটু দেব, তাহলে আরও সুন্দর লাগবে। আগে মস্তকে তিলক পরিয়ে দিলাম, তারপরে এত সুন্দর পোশাক পরেছে তাই বেশি আবির দিলাম না, কারণ পোশাকগুলো সত্যি খুব সুন্দর আর ফুলের কাজ করা নষ্ট হয়ে যাবে, তাই অল্প অল্প করে একটা একটা করে ফোঁটা দিয়ে দিলাম। দুপুর হয়ে গেছে, অন্ন ভোগ নিবেদন করেছি, আর তাই জন্য পর্দা বন্ধ রয়েছে। ঠাকুরমশাই ভোগ নিবেদন করে দিয়েছেন। এরপর আরতি করছেন উনি, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছেন। তারপরে একে একে সমস্ত জলশঙ্খ, পাখা, ফুল দিয়ে আরতি করবেন। তারপরে আপনাদের ভোগ দর্শন করাবো। কথায় আছে ভোগ দর্শনের সমস্ত কষ্ট দূর হয়, তাই আপনারা এই যে ভোগ দর্শন করুন। আজকে dol purnima উপলক্ষে আমি আমার রাধা মাধবের কাছে ও গোপালদের নিকট অন্নভোগ নিবেদন করেছিলাম, আর এই ভোগ আপনাদের দর্শন করালাম। আশা করছি এই পুজোটা দেখতে আপনাদের ভালো লেগেছে। ভোগে আজকে খিচুড়ি ছিল, আলুর দম ছিল, পোলাও ছিল, পনির ছিল, লুচি, সুজি, পরমান্ন, এই সমস্ত কিছু ছিল, দই মিষ্টি তো ছিলই, আর গোটা ফল দিয়ে দিয়েছি। এই যে ভোগের থালে দেখতেই পাচ্ছেন। আর 5 রকম ভাজাও নিবেদন করেছিলাম। আমি যখনই রাধা মাধবকে বা গোপালদের ভোগ নিবেদন করি, মাটির থালা গ্লাসেই ওদেরকে ভোগ নিবেদন করে থাকি, আর আজকেও তার ব্যতিক্রম নয়, এইভাবে মাটির থালা গ্লাসে ওদের কাছে ভোগ নিবেদন করেছি। এইভাবে আজকে পূর্ণিমার দিনে বাড়িতে পুজো করেছিলাম, আর সেই পুজোর ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার সমগ্র মন্দিরটা দেখাচ্ছি কেমন সাজে আমি সাজিয়ে তুলেছি আজকের বিশেষ দিনে। এই যে এখানে তো গোপালরা রয়েছে, আর দূর থেকে দেখাচ্ছি সমস্ত দেবদেবীদের। রাধা মাধবও রয়েছেন, রাধা মাধবকেও সুন্দর সাজে সাজিয়েছি। সমস্ত দেবদেবীর চরণে আজকে আবির দিয়েছি। জগন্নাথ দেব রয়েছেন, লক্ষ্মী, গণেশ, মহাদেবের বিগ্রহটিও রয়েছে। এইভাবে আমি আজকে আমার পুজো সম্পূর্ণ করলাম। আরতি সম্পূর্ণ হয়ে গেল, পুজো শেষ হয়ে গেলো। এরপর আমরা প্রসাদ গ্রহণ করব। আর আমার আজকের এই বিশেষ দিনের এই পুজোটি আপনাদের সামনে তুলে ধরলাম, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। আর আমার গোপাল সোনার সাজ কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবার পরিজনদের সঙ্গে দোল উৎসবটি খুব ভালোভাবে পালন করবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আপনারা প্রত্যেককে ভালো থাকবেন। আবার আপনাদের জানাচ্ছি দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবার দিনটি যেন আনন্দে ভরে ওঠে আজকের দিনে। রাধে কৃষ্ণা, রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা, নমো নমো।